আসলে আমরা কি বৃক্ষ হতে পারি না? আসুন, নিজেকে শুধরে নেওয়ার জন্য হলেও তেইশের তমোহর বইটি পড়ি। বইয়ের 83 নম্বর পৃষ্ঠাতে প্রতিযোগিতা নামক একটি গল্প আমাকে ছুঁয়ে গিয়েছে। আসলে বলা যায় প্রতিটা গল্পই কিন্তু আমার মনের কোণে জায়গা করে নিয়েছে, কিন্তু বিশেষ কিছু গল্প নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলছি। প্রতিযোগিতা, যেমন আমরা একজন অন্যজনের সাথে প্রতিযোগিতা করি, কিন্তু অস্তিত্ব নিয়ে প্রতিযোগিতা কিংবা কাউকে দমিয়ে দেওয়ার প্রতিযোগিতাটা কতটা গ্রহণযোগ্য? মর্মাহত হয়ে যায়, ভাবি, পৃথিবীটা কি ঈর্ষার পৃথিবী হয়ে যাবে একদিন? আমরা মুখে বলবো ভালোবাসি। আমি খুব মর্মাহত হয়ে যাই, ভাবি, পৃথিবীটা কি ঈর্ষার পৃথিবী হয়ে যাবে একদিন? আমরা মুখে বলবো ভালোবাসি, মনের ভেতর তাকে দেব ফাঁসি। আসলে আমরা কিন্তু মুখে বলি ভালোবাসি, কিন্তু ভিতরে কতটা হিংসা পরায়ণ হয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়ি ওই মানুষটার পিছনে, তাকে দমিয়ে দেওয়ার জন্য। এই গল্পে চমৎকার কিছু লাইনও আমার খুব ভালো লেগেছে। আসলে আমরা কি বৃক্ষ হতে পারি না? আমরা ছায়া দেব, ফুল দেব, ফল দেব। আসুন, নিজেকে শুধরে নেওয়ার জন্য হলেও তেইশের তমোহর বইটি পড়ি। চমৎকার কিছু অণুগল্প আমাদের নিজেদেরকে শুদ্ধ হওয়ার চর্চা করতে শেখাবে এবং আমাদের পরিবেশটা সুন্দর করতে শেখাবে। এছাড়াও কিন্তু বইটিতে আরো চমৎকার কিছু গল্প আছে। প্রকৃতির শোধ, তারপরে আছে আমাদের অসুস্থ সমাজ, আলাদিনের চেরাগ। সেই রকম সুন্দর গল্পগুলো কিন্তু আপনাদেরকে সুন্দর একটি রাজ্যে প্রবেশ করাবে। প্রকৃতির শোধ।
তেইশের তমোহর চমৎকার বইটি লিখেছেন মেহবুবা হক রুমা। মানুষকে হাসানো কিন্তু কঠিন একটি কাজ। লেখক চমৎকারভাবে তার এই অনুভূতি ফুটিয়ে তুলেছেন বইটিতে। বাইশের বিস্মৃতি, মেহবুবা হক রুমার এই বইটির প্রচ্ছদ যেমন সুন্দর, বইয়ের লেখনীও চমৎকার। এছাড়াও মন খারাপকে ভালো করে দেওয়ার জন্য আছেই তো হাস্যবটিকা। শুভকামনা জানাই মেহবুবা হক রুমাকে। মেহবুবা হক রুমার অসাধারণ সেই লেখনী স্বাদগুলো পেতে হলে ছোট একটি কাজ, rokomari.com-এই পেয়ে যাব আমরা চমৎকার সব বইগুলো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।